শুধু দর্শক মণ্ডলী, এখন আমি যে গানটি গাইব এটা কোন সিনেমার কমেন্টের মাধ্যমে জানাবেন। গানটি আপনাদের খুবই পরিচিত। ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া কাছের মানুষ তুরে থুইয়া মরি আমি তোর পরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তর। আমারে তো সাদের মন বদুয়া হায়রে কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দের দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া।